চাকরিজীবীরা একটু হিসাবেই বেশি হয়ে থাকে আর একটু কিপটেও বেশি হয়। কথাটা কিন্তু আমরা প্রায় লোকের কাছেই শুনতে পারি, কিন্তু তারা বোঝার চেষ্টা করে না কেনই বা তারা হিসাবই হয়, কেনই বা তারা কিপটে হয়ে চলে। কিপটে হয়ে তো চলে না, কেন চলে না সেটা পরে বলছি। আর দেখো, চাকরি আর ব্যবসা দুটো কিন্তু অনেকটা তফাৎ, ঠিক আছে? ব্যবসা হচ্ছে নিজের নিজের ব্যবসা, আর ব্যবসায় কিন্তু টাকা কোনো দিনও গুনে গেঁথে আসে না। আজকে তোমার 10,000 হতে পারে, কালকে তোমার 20,000ও হতে পারে, বা আজকে তোমার 10,000 হচ্ছে, কালকে তোমার 5,000 হতে পারে। তো সেটা হচ্ছে ব্যবসা, তোমার আজকে লাভ হতে পারে, কালকে লোকসানও হতে পারে। আর চাকরিটা কি তোমার মাসে পুরো গুনে গেঁথে পয়সা। তো সেই কারণে চাকরিওয়ালাদের কিন্তু সেই মাসের দিকে হা করে তাকিয়ে থাকতে হয়। সেই মাসে তারা যতটুকুই পয়সা পায় সেটা দিয়েই কিন্তু তাদেরকে সংসার চালাতে হয়। তো সেই কারণে চাকরিজীবীরা তো হিসাব করে চলবেই, নাই তো তারা সংসারটা চালাবে কী করে? আর চাকরিজীবীদের সেই যে মাসে যে পয়সা আসছে সেই পয়সা দিয়ে পুরো সংসারটা চালাতে হচ্ছে প্রায়, আর সেখান থেকে কিন্তু কিছুটা সেভ করেও রাখতে হচ্ছে ভবিষ্যতের জন্য অবশ্যই। আর ব্যবসাওয়ালাদের কিন্তু অতটা চিন্তা হয় না, কেন কি ব্যবসাওয়ালারা দেখো ওদের যখন তখন সম্ভব পয়সা, ওই যে বললাম আজকে 10,000 কালকে 20,000, তো ওদের কোনো চিন্তা নেই। মানে একদিন কাজ করলেও যদি 10,000 হয়ে যায় তো দুদিন কাজ না করলেও কোনো মানে খারাপ পরিস্থিতি আসবে না। আর চাকরিওয়ালাদের ক্ষেত্রে কি, যেই মাসে যেই পয়সাটা এসেছে ওটাই কিন্তু তাদেরকে জমিয়ে একটু রাখতে হচ্ছে, প্লাস সংসারেও খরচ করতে হচ্ছে। কেন কি তারা মাসের লাস্টে কিন্তু আর পয়সা পাবে না, মাসের প্রথমে যেটা পাবে ওইটা দিয়ে তাদেরকে সংসার চালাতে হবে। আর কিপটে বলতে দেখো, কিপটে না, অনেকেই কিন্তু কিপটে বলে থাকে। এবার কেউ কি চায় বলো যে সে কিপটে করে চলবে বা কিছু চলবে? সবাই চায় যে একটু আনন্দ ফুর্তি করে চলবে, খরচ খরচা করবে, কিন্তু হয় না জানো তো। যে চাকরির যেটুকু পয়সা সেইটুকু গুনে ঘেঁটে পয়সা, তো সেই কারণে ইচ্ছা থাকলেও কোনো জিনিসে উপায় হয় না, সেই মাসের পয়সাটা দিয়েই কিন্তু পুরো মাসটা চালাতে হয়। তো যাই হোক, এইভাবেই কিন্তু চলতে হয় সবাইকেই, মানে যারা চাকরিজীবী সবাই জানো। আর কি বলো তো, আর হচ্ছে তোমার খরচাটা জানো তো নিজের কাছে, যারা যেমন মানে পেমেন্ট পাবে তাদের কাছে তেমন খরচা। তুমি যদি আজকে বেশি ইনকাম করো তোমার দেখবে খরচাটাও কিন্তু বেশিই আছে, তুমি যদি কম ইনকাম করো দেখবে সেই কম ইনকামের মধ্যেই কিন্তু তোমার সংসারটা চলে যাচ্ছে। তো আমি বলবো যারা বলে থাকে চাকরিজীবীরা একটু হিসাবই হয় বা কিপটে হয়, তো তারা একটু ভুলই বলে, কেন কি কেউ কোনোদিন ইচ্ছা করে কিপটে বা হিসাব করে চলে না। সমস্ত কিছু পরিস্থিতি শিখিয়ে দেয় যে কীভাবে চলতে হবে না চলতে হবে। বেশি পয়সা হলে অবশ্যই ঘুরবো ফিরবো, আনন্দ করবো, ফুর্তি করবো, তাই না? আর কম পয়সা হলে কম পয়সার মধ্যেই চলতে হবে। তো এটা বলা ভুল, একটু বোঝারও দরকার। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সকালে কিন্তু কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু শুক্রবার। তো দেখো হাজব্যান্ড কিন্তু নাইট ডিউটি গেছিলো সকালে, তো 5:30টার সময় চলে এসছে। তো চলে এসে ও কিন্তু ঘুমিয়েও পড়েছে।
আর দুই ছেলেও ঘুমিয়ে আছে ওই ঘরে। তো আমি ভাবলাম চলো আমি উঠে পড়েছি, তাহলে আর ঘুমিয়ে কী করব, ঘরের কাজকর্ম টুকটাক যা থাকে সেইগুলো একটু গুছিয়ে নিই। তো এখন ৫:৪৫ মতন বাজে। তো দেখো ওইদিকে টেবিল টেবিল সমস্ত কিছু মুছে আলনা টালনা সব গুছিয়ে নিয়েছি, আর এইদিকে খাট টাটগুলো একটু গুছিয়ে নিলাম। দেখো একদম চারিদিকে সব চকচক ঝকঝক করছে, তো একদম রেডি। আর এইদিকে দেখো আমি বাসি নাইটি টাইটি ছেড়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেন রুমে। আজকে একটু আমি খাবো মুড়ি আর ডিমের অমলেট, তার সাথে একটু খাবো চা। তো এই হচ্ছে আমার সকালের মানে জলখাবার বলতে পারো। আর এই দেখো বানিয়ে নিয়েছি, আর ওদের জন্য কিন্তু ডিম পরোটা বানিয়েছি, ঠিক আছে। আমি আর ডিম পরোটা খেলাম না, আসলে কি জানি না এক তো হেলদি হয়ে যাচ্ছে দিনকে দিন, তো এই কারণে একটু কম কম খাওয়ারই চেষ্টা করছি। তো এই দেখো ওরা কিন্তু সবাই ঘুমিয়ে আছে, ওর পাপা ডিউটি করে এসছে, ওর পাপার সাথে দুই ছেলেও ঘুমিয়ে আছে, একটু পরে ডেকে তুলবো, কেন কি বেশি ঘুমানো ভালো না। তো চলো এই যে চা আর মুড়িটা খেয়ে নিই। তো দেখো খেয়ে নিয়েছি, আর খেয়ে নিয়ে এখন কিন্তু প্রায় 11টা বাজে। ওর পাপাও কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিল 10টার সময়। তো তারপরে দুজনা কিন্তু বাজারে গিয়েছিলাম, ঘরে সবজি টবজি কিছুই ছিল না, সবজি মাছ সব কিছুই এনেছি। তো সত্যি কথা বলতে আমি সবজি কিনছিলাম, ও মাছ কিনতে গিয়েছিল। আর ও যে কী মাছ কিনেছে, আমি মাছটা খুলেই বকছি, আমি বলছি কী মাছ, এ কোনোদিনও খায়নি, আমি কিন্তু খাবো না। তো খুলে দেখি মাছের তেল ডিম কত কিছু না রয়েছে। তো ভীষণ বকাবকি করছিলাম, আমি বলছি এই মাছ আমি চিনি না, এই মাছ আমি খাবো না। তো ও বলছে না এটা ভালো মাছ, লোকাল মাছ, দেশি মাছ, খুব ভালো, খেয়ে দেখো। আমি যে আমি খাবোই না এই মাছ, এই নিয়ে একটু যাই হোক কথা কাটাকাটি হলো। তো যাই হোক মাছটা কিন্তু এমনি ভালো ছিল, কিন্তু আমি জানো তো এই মাছটা খাইনি। সত্যি কথা বলতে আমি চিনি না জানি না, সেই মাছ খেতে না আমার একটু ঘৃণা ঘৃণার মতনই লাগে। তো এই দেখো ওদের জন্য বানিয়ে দেবো, এই যে মাছের ডিম ভাজা করব, আর এই দেখো মাছের মাথা, তো এটা ভেজে দিয়েছি, আমি যে তোমরাই খেয়ে নাও, এ আর ঝোলের মধ্যে দিয়ে লাভ নেই, এমনি শুধু খেয়ে নাও। তো এই যে বেলকনিতে দিয়ে এসেছি, ছোটো ছেলে আর ওর পাপা খাবে, বড় ছেলেও খায় না, মাছের মাথাটা তো পছন্দ করে না। তো যাই হোক, আর এই যে মাছের তেল, এটাও ভাজা করছি, এটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আর এই মাছে কি জানি না একটু তেলও ছিল জানো তো, পেটের ভেতরে ডিম ছিল আর একটু তেলও ছিল। তো তেলটা বেশ ভালোই দেখলাম, ওই কারণে একটু ভেজে দিচ্ছি। আর এই দেখো এইদিকে যে মাছের ডিমটা ছিল অল্প একটু, সেটাও কিন্তু ভাজা করে নিচ্ছি। আর মাছের ডিমটা ঝোলের মধ্যে দেবো না, কেন কি মাছ বেশ প্রায় 1 কিলোর কাছাকাছি মাছ, তো সব কটাই রান্না করে ফেলবো। তো এই দেখো মাছের তেলটাও কিন্তু ভাজা হয়ে গেল। তো সব কটাই রান্না করে ফেলবো, কেননা রাখবো না।
আর আমি যেহেতু খাবো না সেই কারণে রেখে কী লাভ, ওই কারণে ভাবছি রান্না করে দিই, দুবেলা নাই হয়ে যাবে, ওরা খেয়ে নেবে। তো এদিকে দেখো ওইদিকে মাছটা ভাজতে দিয়েছিলাম, আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমার জন্য আলু করলা ভাজা করব, ডিমের অমলেট আর আলু সেদ্ধ, এটা দিয়ে কিন্তু আজকে দুপুরের আমি খাবারটা খেয়ে নেব। তো এদিকে দেখো যা যা সবজি এনেছিলাম সমস্ত কিছু বার করে নিচ্ছি। তো আম এনেছিলাম আর একটু আঙুর ফল এনেছিলাম, বেশি ফল আনিনি। তো এই তিনটে আম কিন্তু 1 কিলো হয়েছে। তো এখন 100 টাকা করে কিলো আম, যেহেতু এখন আমের দাম একটু বেশিই হবে, পাকা আম পরে হয়তো কমবে। তো নিয়েছিলাম তোমার উচ্ছে আর বেগুন, গাজর, তারপরে তোমার আলু, আর কি কি নিয়েছিলাম, রসুন, তারপরে লাউ শাক। তো এই সমস্তই সবজি নিয়েছিলাম, ঠিক আছে। তো লাউ শাকটা আজকে আর বানাবো না, প্রথমে ভেবেছিলাম যে বানাবো, তো আর আজকে আর বানালাম না, কালকে বানাবো। তো এদিকে দেখো মাছের ঝোলটা ফুটতে দিয়েছিলাম, তো তারপরে ভাজা মাছটা দিয়ে দিয়েছি, তো হয়ে গেলে নামিয়ে নেব। তো চলো, আর দেখো এখন স্নান টান সব কিন্তু হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। আলু করলা ভাজা করেছি, আর সেই মাছের ডিম ভাজা, মাছের তেল ভাজা, আর এই যে ওদের জন্য একটু বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি করে দিয়েছি, ব্যাস এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো চলো খাওয়া দাওয়া করি নি, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর এখন কিন্তু বিকাল 4:30 মতন বাজে। তো সকালে যে আম এনেছিলাম সেই আমটা এখন কেটে নিচ্ছি। আসলে হাজব্যান্ডের আজকে আবার 12 ঘন্টা ডিউটি আছে, মানে নাইট, বিকাল 5টা থেকে কালকে সকাল 5টা পর্যন্ত। তো ও বলছিল চা বানাতে, আমি যে চা আর খেতে হবে না, একটু আম খেয়ে যাও। তো আম ওই জন্য কেটে নিচ্ছি, ও এক্ষুনি বেরিয়ে পড়বে 5টার মধ্যে। আর ওইদিকে কিন্তু আমি রাতের খাবারটাও বানিয়ে নিয়েছি। কেন বলো তো, 12 ঘন্টা ডিউটি মানে খাবার পৌঁছে দিয়ে আসতে হয় গেটে রাত্রেবেলা। আর এখন যেহেতু এই দুদিন একটু মেঘলা মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি, তো সেই কারণে ভাবলাম চলো বানিয়ে দিই, ও নিয়ে যাক, আমারও ঝামেলাটা চলে যাবে আর টেনশানটাও দূর হবে। তো আমটাম কেটে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে ও টিফিনটাও কিন্তু আমি ভরে দেবো। আর সবজি বলতে সবজি আর কিছু বানাইনি, দুপুরে দেখলেই তো কতটা মাছ বানিয়েছি, আর ওরা তিনজন খেয়েছে, ঠিক আছে, সেই কারণে মাছ বেশ অনেক পিসই এখনও থেকে গেছে। তো মাছ দিয়ে আর রুটি দিয়ে খাবে। তো দেখো রুটি বানিয়ে নিয়েছি, রুটি দিয়ে দিয়েছি, আর এই দেখো মাছ দিয়ে দিলাম 3 পিস মতন, 3 পিস না 4 পিস দিয়েছি ঠিক খেয়াল নেই আমার, যাই হোক দিয়েছি। আর 2 পিস রেখে দিয়েছি, দুই ছেলে খেয়ে নেবে রাতে। আর আমি রাতে আবার ডিমের অমলেট বা ভুজিয়া টুজিয়া কিছু একটা করে নেবো রুটির সাথে। হ্যাঁ, রুটি তো বানানোই হয়ে গেছে, শুধু ডিম ভুজিয়া করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো এই দেখো ওর টিফিন বক্সটা ভরে দিয়েছি, দিয়ে ওর ব্যাগের মধ্যে সব ভরে টরে রেডি করে দেবো। এই দেখো বড় একটা ব্যাগ দিয়েছি, কেন কি বুঝতেই পারছো 12 ঘন্টা ডিউটি এখন যাচ্ছে, আর কালকে সেই সকালে আসবে। 2 বোতল জল, তারপরে তোমার রেনকোট টোট, যেহেতু এখন বৃষ্টি পড়ছে মধ্যে মাঝেই, অনেক কিছু দিয়ে দিয়েছি। তো গেল ডিউটিতে, ও যাক। তো আসবে সেই কালকে সকালে আবার। আর এখন দেখো প্রায় তোমার 6:45 মতন বাজে। বিকালে আম খেয়েছিলাম, তো তারপরে মনে হলো চলো একটু চা খেয়ে নিই। আসলে ওরা দুধ খেতে চাইছিল না।
চা বানিয়ে নিয়ে চলে এলাম, আর সাথে এই যে একটু আম তেল দিয়ে মুড়ি মেখেছি, তো এটা খাওয়া হবে। আর এখন কিন্তু 7টা বেজে গেছে, মানে ভেবেছিলাম চা বানাবো না, ঠিক আছে, মানে ওই যে হাজব্যান্ড না থাকলে বানানো হয় না, ও থাকলে তো ডেলি বানাই, এই একা একা আর ভালো লাগে না। যেহেতু সেই বিয়ের পর থেকেই মানে ওর সাথেই সমস্ত কিছু চা খাওয়া শুরু। বিয়ের আগে আমি কোনোদিনও চা খাইনি, এমনকি আমার বাড়িতে আমার মা বাবাও আমি বিয়ের আগে কোনোদিন চা খাওয়া দেখিনি। হ্যাঁ, তো এখন খাই হয়তো মা বাবা। তো যাই হোক, বিয়ের পরে হাজবেন্ডের সাথেই আর কি চা খাওয়া শুরু হয়েছে। তো ও যদি না থাকে একলা খাওয়ার ইচ্ছা হয় না, আর এখন একলা মনে হয় না অতটা, যেহেতু দুই ছেলে হয়ে গেছে। তো ভাবলাম চলো ছেলেদেরকে তো চা দেওয়া হয় না, তাহলে ওদেরকে একটু চা দিই, আর সাথে আমারও একটু খাওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চাটা খাবো। আর রাত্রের তো তোমার রান্না হয়ে গেছে, রুটি আর মাছ ছিল, মাছ দিয়ে দিয়েছে। আমি তো মাছ খাবো না, দুপুরেও খাইনি, এই জন্য খুব একটু বকাবকি করছিল। তো যাই হোক, আর ডিমের ভুজিয়া করে নেবো একটা, ওই দিয়ে খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো আর কি বলবো, ব্লগটা এখানেই এন্ড করবো, কেন কি এরপরে কোনো কাজ নেই, বুঝতেই পারছো, রাতে রান্না বান্না হয়ে গেছে, ছেলেদেরকে একটু পড়াবো, ব্যাস হয়ে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার পাশে থেকো, আর ছোট্ট একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার পাশে কারা আছে বা কারা দেখছে, মানে খুশি হব, ভিডিও করার আগ্রহটা বেড়ে যায় জানো তো, ছোট্ট একটা লাইক আর একটা কমেন্টের জন্য। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। সবাইকে টাটা।